ট্রেনে করে যাচ্ছিলাম Sirajganj থেকে pabana হয়ে নাটোরের পথে। তবে যাওয়ার পথে নাটোর এবং পাবনার বেশ কিছু এলাকা, এইগুলো হচ্ছে পাবনার এলাকা। দেখুন, ট্রেনের লাইনের পাশ দিয়ে নিচু হয়ে যাওয়া এই রাস্তাটি এবং গ্রামের সুন্দর দৃশ্য, সেই খড়ের পালা আর বেশ কিছু এলাকা আপনাদের সামনে তুলে ধরবো। প্রিয় দর্শক, চলন বিলের গ্রামগুলো কীরকম হয়ে থাকে দেখুন, এর পাশেই কিন্তু চলন বিল এবং এগুলো মূলত সেই পাবনার বেশ কিছু এরিয়া আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমার ট্রেন ছুটে চলেছে তীব্র বেগে, যার কারণে রাস্তার পাশের দৃশ্যগুলো অনেকটা চোখের সামনে না ভাসতেই কিন্তু এই গাড়িগুলো ছুটে চলেছে। তো এই যে গ্রামের সুন্দর দৃশ্য, এগুলো কিন্তু Bangladesh এর মানুষের কাছে একটা সুপরিচিত একটা জায়গা এবং সুপরিচিত একটা রূপ, যা অনেকে মিস করে যারা শহরে থাকে। তো এই ট্রেন, বিশেষ করে Bangladesh এর ট্রেনে যখন ভ্রমণ করবেন, বৈচিত্র্যময় গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় কিন্তু লোকেশনগুলো আপনার চোখের সামনে ভেসে উঠবে। এই ভিডিওটি করা হচ্ছে বর্ষাকালে। আসলে এই ভিডিওটি দেওয়ার এখন কারণ হচ্ছে হঠাৎ করে আমার চোখের সামনে ভেসে উঠলো এই ভিডিওটি, তাই আপনাদের দেখার জন্য এই ভিডিওটি দিলাম। আসলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে একটা ধারণা পেয়ে যাবেন যে এই pabana এলাকা বা এই কী বলবো Sirajganj এর পরবর্তীতে চলন বিলের এই এরিয়াগুলো কেমন হয়ে থাকে। বৃষ্টির মাঝে ভিডিও করা ছিল, যার কারণে আকাশ মেঘাচ্ছন্ন ছিল এবং অনেকটা ঝাপসা দেখাচ্ছিল, চারদিক অন্ধকার অন্ধকার ভাব। তো সেই অবস্থায় ভিডিওটি করার কারণে এবং তীব্র বেগে আমাদের ট্রেন ছুটে চলেছে। আমি আছি নীলসাগর এক্সপ্রেসে এবং আপনাদের দৃশ্যগুলো দেখার চেষ্টা করছি, কিন্তু আসলে ক্যামেরার ক্যাচ করার আগেই যেন পার হয়ে যাচ্ছে দৃশ্যগুলো। তারপর আপনাদের ধারণা দেওয়ার জন্যে অনেক দূর পর্যন্ত ভিডিও করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা ধারণা পেয়ে যাবেন যে এই এলাকার গ্রামগুলো কীরকম হয়। খুবই সুন্দর এবং গ্রামীণ বাংলার বৈচিত্র্যময় দৃশ্যগুলো অনেক মিস করে যারা বিদেশে থাকে। তো প্রিয় দর্শক, যারা বিদেশে আছেন তারা অবশ্যই ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। এ পর্যন্ত সবাই শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল।